নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের চোদ্দতম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। এতাশ্চ সহযজ্ঞেন প্রজানাং করণং পরं পরাপারবিদা প্রাজ্ঞস্তাত যজ্ঞানবিতন্নতে आहन्नहन्ननुष्ठानं যজ্ঞানাং পার্থিবত্তম উপাকারকরং পুংসাং ক্রিয়ামাণং ফলার্থিনাं যেষাं চ কালসৃষ্টः সৌ পাপবিন্দুর্মহামতে মর্যাদাं স্থাপয়ামাস যথাস্থাनं যথাগুণं বর্ণনাশ্রমণं চ ধর্মাन् ধর্মভূतं বর লোকাংশ সর্ববর্ণनं সম্যক ধর্মানুপালিনাं প্রজাপত্যং ব্রহ্মাণং স্মৃतं স্থাनं তু পার্থিব স্থানমৈন্দ্রং সচ্চিয়ানাং সংগ্রামে বশ্য নিবর্তিনাं বৈশ্যানাং মারুতং স্থানং সধর্মানুবর্তিনাं গন্ধর্বং শূদ্রজাতীনাং পরিচর্যা সুবর্তিনাं অষ্টাশীতি সহস্রাণাং যতীনামুদ্ধারেতসাं স্মৃतं তেষাं তু যৎস্থাनं তদেব গুরুবাসিনাं সপ্তর্ষীণাं চ যৎস্থাनं স্মৃतं তदैव নৌকসাं প্রজাপত্যং গৃহস্থাनं নর্ষীণাं ব্রহ্মসংগীतं যোগিনামৃतं স্থাनं ব্রহ্মণः পরं পদम् একাস্তিন সহ দুক্তা ধৈন যোগিনো হি ये তেষাं পরমং স্থাनं যত্তৎ পশ্যন্তি শূরয়ঃ গতা গতা নিবর্তন্তে চন্দ্রাদিত্যদায় গ্রহা। অর্থাৎ এরা প্রজাবর্গের জন্য যজ্ঞের সঙ্গে সৃষ্ট হয়েছে। পরাপরজ্ঞ প্রাজ্ঞ জনগণ সেই জন্যই যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন। হে পার্থিবোত্তম, ফল অভিলাষী মানবগণের পক্ষে প্রতিদিন যজ্ঞ অনুষ্ঠান করা উপকারকর। হে মহামতে, কালসৃষ্ট ইন্দু অনুষ্ঠিত যজ্ঞফলের এক এক কলা পান করে প্রতিদিন আত্মক্ষয় পূরণ করে থাকেন। ব্রহ্মা অধরাধের গুণ বিচার করে বর্ণ এবং আশ্রমের ধর্ম সমস্ত আর সম্যক ধর্মপালক বর্ণ সকলের ভোগ্য লোক সকল বিধান করলেন। হে পার্থিব, তিনি ব্রাহ্মণগণের জন্য প্রাজাপত্য স্থান, যুদ্ধে যারা পরাজয় স্বীকার করেন না তাদের জন্য ইন্দ্রলোক, স্বধর্মানুবর্তী বৈশ্যদের বায়ুলোক আর বর্ণত্রয়ের পরিচর্যা পরায়ণ শূদ্রদের জন্য গন্ধর্বলোক বিধান করেছেন।
অষ্টশীতি সহস্র ঊর্ধ্বরেতা জাতি আছেন। তাদের জন্য যে স্থান গুরুসেবা পরায়ণ জনগণেরও সেই স্থান লাভ হয়ে থাকে। সপ্তর্ষিগণের যে স্থান বনবাসীদেরও সেই স্থানই নির্দিষ্ট আছে। গৃহস্থদেরও প্রাজাপত্য স্থান আর সন্ন্যাসীদের ব্রাহ্মস্থান নির্দিষ্ট হয়েছে। যোগীগণের স্থান অমৃত পদবাচ্য, তাই ব্রহ্মার পরম পদ। বিজ্ঞজনেরা যে পরম পদ দর্শন করে, যারা একান্ত নিয়ত উদ্যমশালী ধ্যানপরায়ণ যোগী, তারাও সেই পদ প্রাপ্ত হয়ে থাকেন। চন্দ্র সূর্যাদি গ্রহগণও সেই পরম স্থানে গিয়ে গিয়ে ফিরে আসছেন, কিন্তু নারায়ণ পরায়ণ জনগণ আজও ফিরে আসেনি। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের চোদ্দতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।